নমস্কার। ঠাকুরের ভিন্ন ভিন্ন লীলা আমরা বিভিন্ন পার্ষদের লেখা থেকে প্রতি মুহূর্তে জানতে পারি, প্রতি মুহূর্তে তার আস্বাদ গ্রহণ করি। আজকের যে প্রসঙ্গটা শুভময় দত্তের লেখা থেকে বলছি, চেষ্টা করছি বলতে, তিনি লিখেছেন যে শ্রী রাম ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুরের কথা না মেনে নিজের যদি সীমাবদ্ধ মন ও বুদ্ধির দ্বারা যদি কেউ কোনো কাজ করে, তাহলে কিন্তু অনেক ভক্তের নানান মানসিক অশান্তি ভোগ করতে হয়েছে। এবং এটা কিন্তু উনি লিখছেন যে কোনো প্রয়োজন নেই যারা যারা ভোগ করেছেন তাদের নামগুলি উল্লেখ করার। তিনি বলছেন ঠাকুরের নির্দেশ, ঠাকুর যা আদেশ করেন, ঠাকুর যা বলেন, সেটাকে যদি না মানা হয় তাহলে ঠাকুর কিন্তু ভীষণভাবে বিরক্ত হতেন এবং তার ফল যে কি খারাপ হতো এটা কিন্তু অনেকেই ভোগ করেছেন। তাই প্রত্যেককে তিনি শিখিয়ে দিলেন, প্রত্যেককে তিনি প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিলেন। দু একজনের সঙ্গে দু একজন ঠাকুরের কথা অবমাননা করার যে মানসিক অশান্তি পেয়েছেন, এর মধ্য দিয়ে প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়া হলো যে গুরুদেবের গুরু বাক্য হচ্ছে সবচেয়ে বড় বাক্য এবং এটা বিন্দুমাত্র অবহেলাও যেন আমরা না করি। যদি এক চুলও তাহার কথার ব্যতিক্রম করিয়া নিজ বুদ্ধি পরিচালনা করি, তবে পরিণামে দুঃখ ও অশান্তি অনিবার্য। তিনি বর্তমান ও ভবিষ্যতের মঙ্গলের জন্যই নির্দেশ দিয়া থাকেন। আমরা প্রকৃতি অনুযায়ী, আমাদের স্বভাব অনুযায়ী আমরা কর্তা সাজিয়া তা কখনো এবং আমাদের সীমাবদ্ধ বুদ্ধি আর মন দিয়ে আমরা কি করি, ওই কর্তৃত্বের দাস হয়ে গিয়ে আমরা শুধু নিজেদের ভোগটাকে বৃদ্ধি করি। গুরুবাক্য অতি নিখুঁতভাবে পালনের যথাসাধ্য অবিশ্রান্ত চেষ্টা করাই হচ্ছে আমাদের উচিত, একদম উচিত। তিনি লিখছেন যে এই গুরুবাক্য না পালনে যে কতদূর মানুষের মানে কতদূর অশান্তি ভোগ করতে হয়, সেই প্রসঙ্গে উনি বলছেন যে চট্টগ্রামের কৈবল্যধাম উদ্বোধন মানে প্রতিষ্ঠা হবার দু এক বছর বাদে কলকাতায় ঢাকুরিয়ায় এক বিশিষ্ট ভক্ত, এখানে বিশিষ্ট কথাটা লেখা হয়েছে তার মানে ঠাকুরের খুব কাছের ভক্ত ছিলেন তিনি, তার খুব ইচ্ছে হলো একটা ঢাকুরিয়ার জমির উপর একটা আশ্রম করার এবং ঠাকুরকে তিনি অনুমতি দিলেন। ঠাকুরকে যখন এই কথাটা বললেন, ঠাকুর তাকে অনুমতি দিলেন। অনুমতি দেওয়ার পরে ঠাকুর সেখানে একটা বেশ বড় গোল পাতা দিয়ে তৈরি করা বেশ একটা বড় আশ্রম তৈরি হলো। ঠাকুর নিজে সেখানে গেছেন। সেখানে সারা দিন রাত ধরে কীর্তন, নাম কীর্তন হয়েছে এবং অনেক ভক্ত সেখানে এসেছেন। ভালোভাবেই সুন্দর দিনটা কেটেছে। ঠাকুর বললেন যে বেশ কয়েক ঘন্টা অবস্থান ঠাকুর সেখানে থাকার পর ঠাকুর ভক্তদের মধ্যে একজনকে ডেকে বললেন যে কাশীতে একজন প্রায় 90 বছরের বৃদ্ধ আছেন, তাকে এই আশ্রমে তিনি থাকবেন। আর সেই ভক্তের এক বা ভাইজি আছে, ভ্রাতুষ্পুত্রী ভাইজি আছে, তিনি বাল্যবিধবা, তাকে যেন তিনি এখানে রাখেন যে ওই ভদ্রলোকের সেবা যত্ন করার জন্য। কিন্তু এই ভদ্রলোক রাজি হননি। তিনি বলছেন না, আমার ভাইয়ের মেয়ে এটা করতে পারবে না। এই যে আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের বোধহয় প্রায় প্রত্যেকের মধ্যেই আছে, নিজের মতামতটাকে প্রাধান্য দেওয়া, এটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। কিন্তু গুরুবাক্য পালন না করলে তার যে কি ফল হয়। এবং ঠাকুর তখন কি বললেন, এটা সেখানে করতে পারবে না, আপত্তি করলেন। ঠাকুর এই আপত্তি শুনে ঠাকুর একেবারে রেগে গেলেন, প্রচণ্ড রেগে গেলেন যে তার বাক্যকে অমান্য করছে। ঠাকুর রেগে গিয়ে বললেন, এই আশ্রম ভূতের আশ্রম। যে আশ্রমটা তিনি নিজে দাঁড়িয়ে থেকে আশ্রমটা হওয়া এবং যেদিন প্রতিষ্ঠা সেদিন তিনি কয়েক ঘন্টা সেখানে ছিলেন, নাম কীর্তন হয়েছে, ঠাকুর পুরোপুরি ঘোষণা করলেন এটা ভূতের আশ্রম। এটা হচ্ছে যারা এই আশ্রমটা করেছে তাদের খেলা কৌতুকের জন্য হয়েছে, ওটা সেই স্থান হয়েছে বলে তক্ষণই তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন। হঠাৎ ঠাকুরের এই অবস্থা দেখে সকলেই খুব স্তম্ভিত হয়ে পড়েছিল যে এটা কেন। ঠাকুরকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল যে যাতে তাকে থামানো যায়, তিনি যেন থাকেন, কিন্তু ঠাকুর কোনোভাবেই তিনি তাকে রাখা সম্ভব হয়নি। ঠাকুর চলে যাওয়ার অতি অল্প সময়ের মধ্যে এই যে আনন্দ, একটা আশ্রম তৈরি এবং তাতে যে একটা আনন্দ, এই আনন্দটা নিরানন্দে পরিণত হয়ে গেল। একদম কয়েক নিমেষের মধ্যেই এটা কিন্তু হয়ে একদম সমস্তটাই নিরানন্দ হয়ে গেল। এবং এই যে একটা আশ্রম এবং তার সম্পর্কে যে একটা সমস্ত আশা, সেটা যেন একেবারে কোথায় তলিয়ে গেল, নির্মূল হয়ে গেল। এই ঘটনার এক বৎসর বাদে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে এই শুভময় দত্ত মতিবাবুর বাড়িতে এসেছিলেন। মতিবাবুর বাড়িটা ওই ঢাকুরিয়ারই, যেখানে আশ্রমটা তৈরি হয়েছিল তার কাছাকাছি।
সেখানে এসেছেন। আসার পরে উনি মতিবাবুর বাড়িতে তিনি যখন এলেন, কৌতূহলবশত ঠাকুরকে বলেছিলেন যে ওই জায়গাটা তিনি দেখতে যাবেন, আশ্রমটা, যদি ঠাকুরের অনুমতি দেওয়া হয়। ঠাকুর তাকে স্পষ্টভাবে বললেন না, তিনি অনুমতি দিলেন না। মতিবাবু বলেছিলেন যে ওই যে গোলপাতার বাড়িটা যেমনভাবে করা আছে তেমনভাবেই পড়ে আছে। ওই মানে এই মতিবাবুর সঙ্গে ঠাকুরের সম্পর্কটা ছিল একদম খুব আন্তরিক সম্পর্ক। এই বড়বাজারে বউবাজার স্ট্রিটে সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার এই নামটি যে দোকান, সেই কাপড়, কাটা কাপড়ের দোকান ছিল। এই দোকানে ঠাকুর প্রায়ই যেতেন এবং তার দর্শনে ওই মতিবাবুও খুব আনন্দ পেতেন, তিনি যেতেন। কিন্তু কোনো এক কারণে মতিবাবুর সঙ্গে আর ঠাকুর দেখা করেননি দীর্ঘকাল, এবং মতিবাবুর সঙ্গে তার আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি। এতে মতিবাবু খুব কষ্ট পেয়েছিলেন এই যে ঠাকুরের অদর্শনে। কেননা ঠাকুর কোনো কারণে ঠাকুর বোধহয় তার প্রতি বিরক্ত হয়েছে। এটা কিন্তু আমরা বোধহয় উপলব্ধি করতে পারি শ্রীপটেও। আমরা যদি অন্যায় করি, আমাদের অন্যায় করার পর ঠাকুর যে বিরক্ত হন, আমরা বোধহয় আমাদের প্রতি মুহূর্তের যে একটা নির্যাতন মনের চলে, আমরা বোধহয় বুঝতে পারি যে কোথাও আমাদের একটা গণ্ডগোল হয়েছে, কোথাও আমাদের একটা ভুল হয়েছে, ঠাকুর যার জন্য বিরক্ত হয়েছে। এটা বোধহয় ঠাকুরকে প্রতিদিন নিজের মতন করে ভালোবাসতে পারলে, ভালোবাসলে বোধহয় এটা উপলব্ধি করা যায় যে কোথাও একটা আমাদের আচরণে বা আমাদের কাজে কোথাও গণ্ডগোল হয়েছে, ঠাকুর বিরক্ত হয়েছেন। এই মতিবাবুর বাড়িতে ঠাকুর আর যাননি, আর মতিবাবুর সঙ্গেও ঠাকুর আর দেখা করেননি। দীর্ঘদিনের না দেখা, এটা একটা ভীষণ মনের কষ্ট। এটা শুভময় দত্তের কাছে মতিবাবু বারবার বলেছেন। তো একবার ঠাকুর এসেছেন সত্যেনবাবুর বাড়িতে, সত্যেন্দ্র বাবুর বাড়িতে। তো সেখানটায় শুভময় দত্ত আর সত্যেন্দ্রবাবু দুজনা মিলে ঠাকুরকে ভয়ে, একেবারে ভীষণ ভয়ে আতঙ্কে ঠাকুরকে বললেন যে এরকম যদি একবার মতিবাবুর বাড়িতে যায়। আসলে ঠাকুর যেটা একবার না বলেন, ঠাকুরকে হ্যাঁ বলানো ভীষণ কষ্টের। কিন্তু ওই যে যতটা তার প্রারব্ধের ভোগ ছিল ততটা বোধহয় ভোগের শেষ হয়েছে। ঠাকুর গেলেন তার বাড়িতে। ঠাকুর তার বাড়িতে প্রথমটা একটু অনিচ্ছা ভাব দেখিয়েছিল, কিন্তু যখন তারা অনেক বেশি করে বলল তখন ঠাকুর আনন্দ করে সেখানে গেলেন এবং সবাই মিলে গিয়ে যখন পৌঁছলেও তখন শুভময় দত্ত বলছেন যে মনে হলো যে এবার বোধহয় পিতা পুত্রের খানিকটা এই যে অদর্শন দীর্ঘদিনের বা ঠাকুরের কোনো কারণে তার প্রতি রাগ, এটা দুজন দুজনের সঙ্গে আলোচনা কথা বলবেন বলে যদি মতিবাবুর মনটা আরও হালকা হয়। এই জন্য শুভময় দত্ত বলছিলেন যে তিনি একটুখানি যদি ওই যে আশ্রমটা গোলপাতার ছাউনি যে একটা রয়েছে সেটা একটু তিনি দেখে আসতে যাবেন। ঠাকুর বললেন না, ঠাকুর তাকে যেতে দিলেন না। অবশেষে ওইদিকে ওই পাড়ায় আর শুভময় দত্তের কোনো বাড়ি চেনা নেই, যার জন্য মতিবাবুর বাড়িতেই তিনি বসে রইলেন। বেশিক্ষণ কিন্তু ঠাকুরের সঙ্গে মতিবাবুর কোনো কথা হলো না, শুধু দুজন দুজনের সামনে বসেই রইলেন। দূরত্ব বোধহয় এইভাবেই হয়ে যায়, মনের দূরত্ব। না মতিবাবু কোনো কথা বললেন, না ঠাকুরের সঙ্গে তেমন কোনো কথা হলো। কিছুক্ষণ বসে থেকে ঠাকুর চলে এলেন। এই জন্যই ঠাকুর এগুলো লীলার মধ্য দিয়ে বোঝালেন, প্রত্যেকের প্রতি মুহূর্তে প্রতি সময় ঠাকুরের নির্দেশগুলো একেবারে অক্ষরে অক্ষরে পালন করা উচিত। কেননা ঠাকুর শুধু তিনি ভালোবাসেন, তিনি তার দিকে তাকালেই বোঝা যায় তিনি কি স্মিত হাসি প্রত্যেকের দিকে তাকিয়ে। ওই রকমভাবে যিনি আমাদের সবসময় আগলে রাখেন, তাহলে তার ভালো লাগাগুলো, তার যেগুলো নির্দেশ, সেগুলো যদি আমরা একটু মেনে চলতে পারি, তাহলে এই পরম প্রাপ্তি থেকে আমরা বোধহয় নিজেদেরকে কখনো সরিয়ে রাখবো না। আমরা তাকে বোধহয় সব সময় পাবো, যদি তার নির্দেশ, যদি তার ইচ্ছে আমরা পালন করতে পারি। এই যে মুখের উপর সেই আশ্রিত ভক্ত তার ভাইজিকে দেবেন না, একদম মুখের উপর তাকে বারণ করে দিলেন, এটাতে কিন্তু ঠাকুর অত্যন্ত বিরক্ত হয়েছেন এবং ঠাকুর কিন্তু ওই আশ্রম একেবারে ত্যাগ করেছেন। ওই আশ্রমে ঠাকুর, এবং ওই আশ্রমটা তো আমি তো জানতামও না, আমি এই শুভময় দত্তের বই পড়েই জানতে পারলাম যে ওখানে একটা জায়গায় গোল পাতা দিয়ে একটা ঘর করা হয়েছিল আশ্রম হিসাবে, এবং সেখানে প্রতিষ্ঠা হয়েছিল, সেখানে সারাদিন নাম কীর্তন হয়েছিল এবং তারপরে সেই ঘটনা ঘটেছিল। এই জন্যই বোধহয় পার্ষদ যারা ছিলেন, ঠাকুরের সঙ্গে যারা দীর্ঘ সময় কাটিয়েছেন, দীর্ঘকাল কাটিয়েছেন, তাদের লেখা যে অমৃত কথা, এগুলোও বোধহয় আমাদের প্রত্যেকের প্রতি মুহূর্তে ভীষণ মন দিয়ে পড়া উচিত। তাহলে ঠাকুরের ভালো লাগা, ঠাকুরের পছন্দ, ঠাকুরের ইচ্ছে, এগুলো বোধহয় খানিকটা হলেও তো আমরা জানতে পারবো। আমরা কিন্তু কিছুই জানি না।
আমরা ভুল করি অবিরাম, অবিরত, কর্তা সাজি, আমাদের প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমাদের ভুল হয়, যেগুলো ঠাকুর পছন্দ করেন না আমরা ভীষণ সে কাজগুলি করি এবং পড়ে হয় করে হয়তো তার কোপে পড়ি, তিনি হয়তো বিরক্ত হন, তিনি রাগ করেন। কিন্তু আমরা যখন নানানভাবে জর্জরিত হতে থাকি, বুঝতে পারি না যে আমরা কেন এত জর্জরিত হচ্ছি। প্রারব্ধ ভোগ এটাই আমাদের করায় হয়তো, না হলে এই ভুলগুলি কেন আমরা করব। ঠাকুরের নির্দেশ পালন করা, যখন তিনি বলেন আমরা পালন করব, এটাই তো ন্যাচারাল, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের প্রারব্ধের যে আমাদের অজ্ঞানতা আমাদের যে ঢেকে রাখে, এই ঢেকে রাখার ফলে আমরা কখনো এই শুদ্ধ কাজগুলি আমরা না করে যত ভুল কাজে নিজেদেরকে জড়িয়ে ফেলি, তার ফলে শাস্তি পাই, তার ফলে আমাদের জীবনে নানান রকমের বিপর্যয় ঘটে। কাজেই প্রত্যেকের এই লেখাগুলো থেকে আমরা যেটা নিজেরা নিজেদের মধ্যে সঞ্চয় করতে পারি, সেটা হচ্ছে ঠাকুরের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা। না করলে তিনি ভীষণ ক্ষুব্ধ হন, তিনি বিরক্ত হন। কাজে ঠাকুর যিনি আমার আরাধ্য দেবতা, তাকে বিরক্ত করা, তাকে রাগ করানো, এটা তো আমাদের কারোর উচিত না। প্রত্যেকের উচিত তিনি যাতে সন্তুষ্ট থাকেন, তিনি যাতে ভালো থাকেন, তিনি আমার আরাধ্য দেবতা, তাকে মানে তিনি কষ্ট পাবেন এমন কোনো কাজ আমাদের করা উচিত না। এই শুভময় দত্তের লেখা থেকে এই জন্যই প্রত্যেক পার্ষদের তারা যা লিখে গেছেন এগুলো আমাদের কাছে কিন্তু এক একটা অমৃত কথা। প্রত্যেকের প্রত্যেকটা চিঠি, প্রত্যেকের প্রত্যেকটা লেখা আমাদের মন দিয়ে পড়ে এবং তাকে বোধহয় পালন করাটা আমাদের উচিত। এটা বোধহয় আমাদের এই জন্যই বোধহয় আমরা এটা পড়লাম যে ঠাকুরের নির্দেশটা আমাদের প্রত্যেকের মানা উচিত, এই নির্দেশ প্রত্যেকের। জয় রাম, জয় রাম।